যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত আমরা কিছু আমলের মাধ্যমে হজ হজ এবং লাভ করতে পারি। করার যে আসল মর্যাদা সেটা তো হজ করার মাধ্যমেই শুধু লাভ হবে কিন্তু আমরা আজ এমন পাঁচটি আমলের কথা জানবো যেই পাঁচটি আমল আমরা আমাদের নিজ জায়গায় বসে যদি করি আল্লাহ রবুল আলমিন এই আমলগুলোর বিনিময়ে হজ করে যে পরিমাণ সব আমি পেতাম আমার আমার ওই পরিমাণ সব আল্লাহ লিখে দিবেন তাহলে যারা হজ করতে পারছি না তারা হজ করার জন্য তো চেষ্টা করবই তার পাশাপাশি এই আমলগুলো যদি করি আমরা আশা করব আল্লাহর কাছে যে আল্লাহ তালা হাজি সাহেবদের হজের মাধ্যমে যে সবাব লাভ করেন আল্লাহ তালা আমাকেও মাহরুম করবেন না আমাকেও তাদের মতো সবাব দান করবেন এরকম পাঁচটি আমলের ভিতরে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহ পাঠ করা সহিব নিব্বার এর হাদিস বর্ণিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একবার দরিদ্র সাহাবীরা গরীব এবং অভাবী সাহাবীরা অনুযোগ করলেন এবং তারা অনুযোগ করে বললেন হে আল্লাহর রাসূল ধনী সাহাবীরা তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রমজানে রোজা রাখে আবার পাশাপাশি তাদের আর্থিক সচ্ছলতার কারণে দান সাদা করে হজ করে ওমরা করে যেহাদে আল্লাহর পথে টাকা ব্যয় করে তারা বিভিন্নভাবে যে আর্থিক ইবাদত করে আমরা তো গরিব এবং অভাবী হওয়ার কারণে এই সবগুলো পাই না তাহলে আমরা তো পিছিয়ে পড়তেছি আমরা কিভাবে তাদেরকে ধরতে পারি সাহাবিদের কম্পিটিশন ছিল আমলের কম্পিটিশন তারা আমাদের মতো দুনিয়াদারি তার কম্পিটিশন করতেন না তাদের প্রতিযোগিতা ছিল কে কত বেশি নেকামল করে জান্নাতের দিকে অগ্রসর হবে তো সাহাবিদের এই কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই আমলটা শিক্ষা দিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পর 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হজকারী ব্যক্তিরা হজ করে যে সওয়াব লাভ করেন আল্লাহ তালা এই ব্যক্তিকে সেরকম সব দান করবেন ধনী সাহাবীরা আর্থিক ইবাদত করে যে সব লাভ করেন আল্লাহ তালা এই পচ্ছক্ত নামাজের পরে এই তাজবি পাঠকারীদেরকে একরকম সব দান করবেন ভাই আমার আবারও বলছি এর মানে এই নয় যে হজ করার যে মর্যাদা আছে হু সেই মর্যাদা সব দিক থেকে শতভাগ সেই রকমই আপনি আল্লাহ তালার কাছে মর্যাদা লাভ করবেন এই আমলের মাধ্যমে পাঠাতা নয় তবে হজ করে যে পরিমাণ সবাব পাবেন বিনিময় পাবেন আল্লাহ আপনাকে সে পরিমাণ বিনিময় দান করবেন তাহলে একটি আমল আমরা পেলাম সেটা হলো প্রত্যেক নামাজের পর হল ফরজ নামাজের পরে পাঠ আল্লাহ আল্লাহ আকবর কোন কোন বর্ণনায় সুবহান আল্লাহ এবং আলহামদুলিল্লাহ তেত্রিশ তেত্রিশ এবং আল্লাহ আকবর চৌত্রিশ বারও বর্ণিত হয়েছে সেটা আমরা অনেকে করি আমলটা আমাদের সমাজে প্রচলিত আছে এটা করলেও হবে ইনশাআল্লাহ তেত্রিশ বা সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ দ্বিতীয় আমল যে আমল আমাদেরকে হজের সব এনে দিবে ইনশাআল্লাহ ওমরার সব এনে দিবে সেটি হলো সকালে ফজরের নামাজ জামাতের সাথে পড়ার পর যদি কেউ বসে বসে আল্লাহর জিকিরে মাসগুল থাকে ফজরের নামাজ জামাতের সাথে পড়লেন মা বোনরা আপন জায়গায় পড়লেন পড়ার পর জিকির আস্কার করলেন বসে বসে এরপর সূর্য উদয় হলো সূর্য উদয়ের পনেরো বিশ মিনিট পর নিষিদ্ধ সময় পার হওয়ার পর যে ব্যক্তি দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়বে এ শাকের নামাজ আল্লাহুল ওই ব্যক্তিকে একটি পূর্ণাঙ্গ হজ এবং অমরার সব দান করবেন তাহলে সকালে শাকের নামাজ পড়ার মাধ্যমে হজের সাব লাভ করা এটা তো আমরা চেষ্টা করতে পারি কি বলেন আল্লাহ তালা আমাদেরকে তফিক দান করুন তিন নম্বর যে আমলের মাধ্যমে আমরা হজের সব পেতে পারি সেটা হলো দিনই জ্ঞান অর্জন করার জন্য বা দিন শেখাবার উদ্দেশ্যে যদি কেউ মসজিদে যায় দুনিয়াবি উদ্দেশ্যে না টাকার উদ্দেশ্যে না আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য মসজিদে গেছে উদ্দেশ্য মানুষকে দিন শিখাবে কোরআন শিখাবে অথবা কোরআন নিজে শিখবে এই কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান ইসলামের জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ মসজিদে যায় এই যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলমিন তাকে এহরামকারী হজ আদায়কারী ব্যক্তির সমপরিমাণ সব দান করবেন তাহলে তিনটা আমল পেলাম তিন নম্বর আমল হলো যে যদি কেউ মসজিদে জ্ঞান অর্জন করার জন্য যায় কোরআন হাদিসের ইলিম অর্জন করার জন্য যায় তাবরানি শরীফের সম্পর্কে হাদিসে বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন মান কাদা ইলাল মাসজিদি লা ইউরিদু ইল্লা আন ইয়াতাআল্লামাহু খায়রা ইল্লা আন ইয়াতাআল্লামা খায়রান আও ইউআল্লিমাহু কোনো ব্যক্তি যদি মসজিদে যায় কোরআন হাদিসের কোন জ্ঞান করবার জন্য বা জ্ঞান দেওয়ার জন্য শিক্ষকতা করবার জন্য আল্লাহ তাকে এমন একটা হজের সব দিবেন যে হজটা পরিপূর্ণ হজ সুবহান আল্লাহ অপূর্ণ না পরিপূর্ণ হজের সব দান করবেন তাহলে মসজিদে শুধুমাত্র বাচ্চারা মক্তবে যায় এটাই যথেষ্ট নয় মসজিদে ওলামা একরাম ইমাম সাহেবগণ বিভিন্ন বয়সের মানুষের জন্য বিভিন্ন ধরনের দিন শিক্ষামূলক আয়োজন রাখবেন আমরা সেগুলোতে সামিল হওয়ার জন্য যাব এর মাধ্যমে হজের সব পাওয়া যাবে ইংসা আল্লাহ চার নম্বর মসজিদে কেউ পাঁচ শক্ত নামাজের জন্য যখন বের হবে পাঁচ শক্ত নামাজ পড়ার জন্য বের হলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচ শক্ত নামাজের উদ্দেশ্যে মসজিদে বের হওয়াটাও মানুষকে হজের সব এনে দেয় এ সম্পর্কে নবীলা সাল্লামের হাদিস বর্ণিত হয়েছে যে এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আজরুহু কাজরি কাজরুল হাজিল মুহরিম ইহরাম পরিহিত হজ আদায়কারী হাজী সাহেবের মত বিনিময় আল্লাহ তাআলা মসজিদে নামাজের উদ্দেশ্যে ফরজ নামাজের উদ্দেশ্যে যারা যায় তাদেরকে দান করেন মা বোনরা একই সব লাভ করতে পারেন তারা বাসায় নামাজ পড়েও যদি তারা তাদের বাসার মাহরাম পুরুষদেরকে তাদের প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে ছেলেকে স্বামীকে ভাইকে বাবাকে যদি মসজিদে তারা পাঠান একই সব তারাও লাভ করতে পারেন আল্লাহ তালা আমাদের সবাইকে আমলটাও করার তফিক দান করুন পাঁচ নম্বর আমল হলো মা বাবার সেবা এবং খেদমত করা এই সম্পর্কে তিরমিজি শরীফের একটি হাদিস বর্ণিত হয়েছে এক সাহাবি নবী করিম সাল্লাহ আলি কাছে এসে তার এবাদত বন্দিগি যেগুলো তিনি শারীরিকভাবে করতে পারেন সেগুলোর পাশাপাশি আর্থিক ইবাদতের প্রতি তার আকুতির কথা জাহির করলেন নবী করিম সাল্লা সাল্লাম সাহাবিকে পরামর্শ দিয়েছেন তোমার মা বাবা তুমি যদি তাদের সেবা করো তাদের খেদমত করো তাদের শুশ্রূষা করো তাদের প্রতি এহসান করো তাদের যে কোনো ভাবে তাদের কল্যাণ সাধন করার চেষ্টা করো এবং তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখো আল্লাহ রবুল আলমিন তোমাকে হজ আদায়কারী ব্যক্তির মতো সবাব দান করবেন তাহলে ভাইরা আমরা দেখলাম পাঁচক নামাজের পর তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ অথবা চৌত্রিশ বার আল্লাহ আকবর যে ঘন্টা করলেই হবে এ আমলের মাধ্যমে আমরা হজের সব পাবো ইনশাল্লাহ ফজর নামাজের জামাত আদায় করার ফজর নামাজ আদায় করার পর সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে ওই পুরো সময়টুকু বসে বসে জিকির আসকার কোরআন তালাওয়া দিন শিক্ষা এগুলোর মধ্যে মাসগুল থেকে এরপরে উঠে যদি আমি দু রেখার পড়ি আল্লাহ তালা হজের সব দান করবেন এবং ওমরার সব দান করবেন আর তিন নম্বর হলো মসজিদে যদি কেউ দিন শিক্ষার জন্য বা দিন শিখাবার জন্য যায় তাহলে এই যাওয়ার কারণে শুধুমাত্র আল্লাহ রব ওই ব্যক্তিকে পূর্ণাঙ্গ হজের সব দান করবেন চার নম্বর হলো যে ব্যক্তি পাঁচক্ত নামাজে মসজিদে হাজির হওয়ার জন্য পাঁচক্ত নামাজে বের হয় মসজিদের দিকে যায় আল্লাহ তালা তাকে এহারামকারী সাদা কাপড়ে এহারাম পরে লব্বাইক রত হাজি হজ করে যে সব পায় আল্লাহ ওই মসজিদে গমনকারী ব্যক্তিকে সে সব দান করেন এবং পাঁচ নম্বর হলো মা বাবার সেবাকারী ব্যক্তি ভাইরা আমার এই পাঁচটা আমল আমরা অনেকগুলোই কিন্তু করি কিন্তু এই সব লাভের আশা আমরা করি না আজ থেকে আমরা এই সব লাভের আশা করবো ইনশা আল্লাহ তেত্রিশ বা সুহান আল্লাহ তেত্রিশ বা আলহামদুল্লাহ চৌত্রিশ বা যখন পাঁচক তেন পরে করবেন তখন আপনার এই আশা থাকবে যে এর মাধ্যমে হজ সব লাভ করব। আবার যখন এশাকের নামাজ পড়বেন হজর নামাজের পরে নিজ জায়গায় বসে জিকির আসকার করে তখন আপনি আল্লাহর কাছে হজের সব পাবেন সে আশা রাখবেন আবার যখন মসজিদে কোনো দিন শিখার জন্য যাবেন এ আশা রাখবেন যে আল্লাহ হজের সব দিবেন পূর্ণাঙ্গ হজ আবার যখন পাঁচক্ত নামাজে মসজিদে পড়তে যাবেন যাওয়ার সময় মনে মনে নিয়ত করবেন আশা করবেন যে নবী সাল্লামের হাদিসে না ওয়াদা রয়েছে অতএব আমি এই নামাজে যে যাচ্ছি নামাজ পড়ে তো আমার ফরজ আদায় হবে আল্লাহ কাছে সব পাবো এর পাশাপাশি এই যে যাচ্ছি এর মাধ্যমেও আল্লাহ তালার কাছে আমি হজ এহরামকারী ব্যক্তি রত ব্যক্তির মতো হজের মর্যাদা বা সব আমি লাভ করব। এবং মা বাবার সেবা করার সময় একই নিয়ত করব আমরা যখন নিয়ত করব এবং এই আমলগুলো এই আশায় করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করবেন ইনশাআল্লাহ সবাই আমলগুলো করব তো ইনশাআল্লাহ তাহলে হজ ওমরা যারা করতে পারছি না তারা হজ ওমরা করার জন্য সচেষ্ট থাকবই তার পাশাপাশি এই আমলগুলো করলে হজ ওমরা সব আমরা আশা করব আল্লাহর কাছে আর মনে রাখব এই আমলগুলো করে আপনি হজের সওয়াব পাবেন ঠিক আছে কিন্তু হজ আদায় করার যে ফরজ আছে ওই ফরজ আপনার আমল গুলো দিয়ে কুলাবে না ওইগুলোর জন্য অবশ্যই আপনাকে বাইতুল গিয়ে হজ আদায় করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কোরান এবং হাদিসের সমস্ত নির্দেশগুলো সমস্ত নিষেধগুলোকে মেনে চলার টফিক দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাল্লাহ যতদিন পর্যন্ত আমরা হজ করতে পারছি না ততদিন পর্যন্ত